লোনে মিস্ত্রি হয় না তা পুরোনো গাড়ি। আমি যদিও ওই সম্বন্ধে অতটা জানি না, বুঝলেন, কিন্তু কিন্তু
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নমিতা, আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ স্টার্ট করছি। তো আমার ব্লগটা কিন্তু খুবই ছোট্ট, আমি কিন্তু বেশি বড় ব্লগ করছি না, তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদের এইদিকে জানো তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর টানা দুই তিন দিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, কোনো মতেই কিন্তু থামছে না। তো এইভাবেই কিন্তু দিনগুলো চলছে, আর ঘরেতে তো বাইরে পায়ে দেওয়া যাচ্ছে না বৃষ্টির কারণে। আজকে আমার শরীরটা না একদমই ভালো নেই, আর গরম জল করলাম, তো সেই গরম জলটাই কিন্তু খাচ্ছি। আর কোনো কাজকর্ম করতে ভালো লাগছে না, তো যেগুলো করবার মতো সেগুলো তো করতেই হবে, না করলে হবে না, যেরকম রান্নাবান্নাগুলো করতে হবে। নিজে একটু ফ্রেশ হয়ে তারপরে কাজে হাত দেবো। তো এই দেখো আমি কিন্তু এখানে থালা বাসন মাজতে চলে এসেছি, আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, আর মাথায় কিন্তু একটা পেপারও দিয়েছি, নাহলে চুলটা না ভিজে যাবে। তো আমি থালা বাসনটা কিন্তু এখানে মেজে নিচ্ছি, থালা বাসন না মাজলে হবে বলো? দেখো কত থালা বাসন জমে গেছে। আর ওখানে দেখো জলটা ফেলতে যেয়ে কিন্তু আমার পাটা পিছল খেয়ে গেছিলো, আর সব দিকেই কিন্তু পিছল হয়ে গেছে পুরো বৃষ্টি হওয়ার কারণে। আর আজকে ব্লগে তেমন কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আমার শরীরটা কিন্তু একদমই ভালো লাগছে না। তো যতটুকু পাচ্ছি ততটুকুই কিন্তু শেয়ার করছি তোমাদেরকে, তো বেশি কিছু শেয়ার করতে পারবো না, তো একটু একটু করে সব কিছু শেয়ার করছি। থালা বাসনটা মেজে একেবারে চ্যান করেই ঘরে উঠবো। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, দেখো কয়েক ফোঁটা করে কিন্তু বৃষ্টি পড়ছে। আর আমাদের সামনে দেখেছো জল জমে গেছে কিন্তু, আর শ্যাওলাগুলোও কিন্তু আমাদের সামনে অবধি চলে এসছে, দেখো চারি সাইডে চলে গেছে, আর শুধু ইটির ওপরটাই কিন্তু শ্যাওলাটা নেই।
ওইভাবে তো লোনে মিস্ত্রি হয় না তা পুরোনো গাড়ি। আমি যদিও ওই সম্বন্ধে অতটা জানি না, বুঝলেন, কিন্তু কিন্তু যেসব নতুন গাড়ি ফাড়ি ওইসব লোনে হয়, কিন্তু পুরনো লোনে হয় না। এই সামান্য টাকা দাম না, এই এক লাখ টাকা উঠছে না। এবার ইয়ে হচ্ছে নতুন গাড়ির তুলনায় অনেক দাম কম। একটা কোথায় দু লাখ টাকা, সেই তুলনায় হাফের কম।
রাত্রে খাবার জন্য রুটি তৈরি করে নিয়েছি, আর বর কাছ থেকে আসবার সময় তরকারি নিয়ে এসছে রুটি দিয়ে খাবার জন্য। এই দেখো, এতে কিন্তু ডিমও আছে আর সাথে ঝাল আছে, পেঁয়াজ আছে। রাত্রে এগুলো দিয়েই খাবারটা কমপ্লিট করে নিলাম।